আপনারা যারা বলেন যে ডক্টর ইউনুস সাহেব নামাজ রোজা করে না, মুখে দাড়ি নাই, কিছুই নাই, এক তো নামাজও পড়ে না, তাদের জন্যই এই ভিডিওটা। দেখেন ডক্টর ইউনুস সাহেব ঈদের নামাজ পড়তে এসে সবার সাথে এবং ঈদের মুসাফা করছে সবার সাথে। দেখেন কতগুলো মানুষ সবাই এই ডক্টর ইউনুসের সাথে হাত মিলাইছে, কিন্তু ডক্টর ইউনুসের মন মানসিকতা শুনতে ভালো, ছোট্ট একটা ছেলে তার সাথে মুসাফা করে হাত মিলাতে চাইছে, আগে তার সাথে হাত মিলাইছে, অন্যর সাথে হাত না মিলিয়ে। আপনারা সবাই জানেন যে ডক্টর ইউনুস অস্থায়ী সরকার হিসেবে বাংলাদেশের গভর্নর বা প্রেসিডেন্ট হয়েছে। চব্বিশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় স্বৈরাচার সরকার দেশ থেকে পলাইছে, তা সেই জন্য সাধারণ ছাত্রছাত্রীরা যে ভাবছে যে ডক্টর ইউনুসকে যদি সরকার হিসেবে বসানো হয় তাহলে দেশটা সুন্দর বা ভালো চলবে, কারণ ডক্টর ইউনুসের সাথে অনেকের হাত আছে দেশের, সেই জন্য ডক্টর ইউনুসকে সরকার হিসেবে বসানো হয়েছে। এরপর থেকে ডক্টর ইউনুসকে নিয়ে অনেক আলোচনা বা সমালোচনা হইতেই আছে। এর মধ্যে একটা আলোচনা হয়েছিল যে ডক্টর ইউনুসের মুখে কোনো দাড়ি নাই, নামাজ রোজা পড়ে না, একক তো এইটা সেইটা বিভিন্ন রকম কথা হয়েছিল। কিন্তু দেখেন ডক্টর ইউনুসের নামাজ রোজা পড়ে, এই নামাজ রোজা পড়লেই যে আপনাদেরকে দেখাইতে হবে সেইটা তো আর না, ঠিক আছে? নামাজ রোজা দেখাইতে হবে শুধু একমাত্র আল্লাহকে, আর সে নামাজ রোজা করুক আর না সেটা দেখার দায়িত্ব আপনাদেরকে, আপনাদের না, সেটা দেখার দায়িত্ব একজনের আছে, আল্লাহ তাআলা। সে যদি নামাজ রোজা না করে তাহলে আল্লাহ তাআলা তাকে কবরে আযাব দিবে এবং জাহান্নামী করবে। আর যদি নামাজ রোজা করে তাহলে তাকে কবরে আযাব থেকে মুক্ত করবে আল্লাহ তাআলা।